হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা রবি সিম রোমিং করে সেটা বিদেশে ব্যবহার করবেন, ঠিক আছে? তো রোমিং তিনভাবে করা যায়, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। একটা হচ্ছে আপনারা অ্যাপসের মাধ্যমে করতে পারবেন যদি আপনাদের অ্যাপস লগ ইন থাকে, ঠিক আছে? আরেকটা হচ্ছে আপনারা সরাসরি কাস্টমার কেয়ারে গিয়ে সেখান থেকে করতে পারবেন। আবার হচ্ছে আপনারা চাইলে সরাসরি আমাদের মাধ্যমেও করতে পারেন, আপনাদের সিম যদি বন্ধ থাকে, অ্যাপস যদি খোলা না থাকে। তো আমি আপনাদেরকে যাদের অ্যাপস খোলা আছে বা সিমটি বর্তমানে বাংলাদেশে আছে তারা কীভাবে রোমিংটা অ্যাক্টিভ করবেন, তো আমি রবি সিম রোমিং করে আপনাদেরকে দেখাচ্ছি। সরাসরি আপনারা হচ্ছে আপনাদের মাই রবি অ্যাপসটাকে ওপেন করবেন। ওপেন করার পর উপরে এখানে থ্রি লাইন দেখতে পারবেন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর হচ্ছে একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে রোমিং লেখা দেখতে পারবেন, এই রোমিং লেখাতে একটা ক্লিক করবেন। ওকে, তো ভিডিওটা আপনারা ফুললি দেখলে আপনারা আশা করি নিজেই রোমিং করতে পারবেন। আর আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন বা আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন, নতুন ভিডিওটা দেখে থাকেন, তাহলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দেবেন এবং হচ্ছে ভিডিওতে লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন যারা রোমিং করতে চায়, ঠিক আছে? তো দেখেন এখানে আসার পর হচ্ছে আপনারা এখানে চালু করুন যে অপশনটা, এখানে ক্লিক করবেন। এখানে একটা আপনাদের একটা ইমেল দিয়ে দিবেন। তো আমি এখানে একটা ইমেল দিয়ে দিচ্ছি। ওকে, তো আমার জিমেল দেওয়া হয়ে গেছে। এখন আপনারা কী করবেন, নিচে এখানে এগিয়ে যান যে বাটনটা আছে নিচে ডান পাশে, এখানে একটা ক্লিক করবেন। তারপর এখানে আপনারা দেখতে পারবেন যে অনুগ্রহ করে অন্তত দুই ডলার রিচার্জ করুন, হ্যাঁ, রোমিং চালু করতে এটি আবশ্যক। আপনারা এখানে মিনিমাম দুই ডলার অবশ্যই রিচার্জ করতে হবে। আর এটা কেটে নেবেন, এটা আপনাদের অ্যাকাউন্টে থাকবে। আপনারা যখন দেশের বাইরে থেকে সিমটা ব্যবহার করবেন তখন এই যে ডলারটা থাকবে এই ডলারটা চার্জ করা হবে, ঠিক আছে? তো এটা শুধু কথা বললে চার্জ করা হবে, আপনারা যদি কথা না বলেন তাহলে এই দুই ডলার আপনাদের অ্যাকাউন্টে থাকবে। তো আমি এখানে দুই ডলার লিখে দিচ্ছি। দেওয়ার পর এখানে নিচে আবার দেখতে পারবেন যে এগিয়ে যান যে বাটনটা, সেখানে একটা ক্লিক করবেন। ওকে, আপনারা যদি ভিডিওটা টেনে টেনে দেখেন সেক্ষেত্রে কিন্তু মিস করবেন, হ্যাঁ। অতএব এই তিন চার মিনিটের একটা ভিডিও আপনারা ফুললি দেখবেন, তাহলে আশা করি আর কোনো আপনাদের প্রশ্ন থাকবে না কীভাবে রোমিং করতে হয়, ঠিক আছে? তো এইটা সহজ, এটা আপনারা সবাই পারবেন, তাই আমি এটা দেখাচ্ছি। আর যেটা আপনারা চাইলে সরাসরি যে কাস্টমার কেয়ারে গিয়ে করা সেটাও করতে পারেন, অথবা হচ্ছে সরাসরি একদম যদি আপনারা আরও সহজে করতে চান তাহলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সিম বন্ধ থাকুক বা যেইভাবে থাকুক, আপনার সিমটি যদি বিদেশে থাকে সে অবস্থা আমরা রোমিং করে দিতে পারবো। ওকে, আচ্ছা, তো দেখেন এখানে আমাদেরকে পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট করার জন্য এখানে ভিসা এবং মাস্টার কার্ড, ঠিক আছে, এই দুইটা পেমেন্ট, এই দুইটা কার্ড দিয়ে আপনারা পেমেন্ট করতে পারবেন। অবশ্যই আপনাদের কার্ডে ডলার যে সাপোর্ট করে এরকম কার্ড হতে হবে। তো আমি এখানে আমার কার্ডের যে ডিটেলসটা সেখান সেই ডিটেলসটা এখানে দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের কার্ডের ডিটেলসটা এখানে দিয়ে দেবেন। ওকে ওকে আমার কার্ড নাম্বার এবং হচ্ছে কার্ডের এক্সপায়ারি ডেট, সিভিসি নাম্বার এবং কার্ড হোল্ডার নেম দেওয়া শেষ। আপনারা হচ্ছে এইভাবে আপনাদের কার্ডের ডিটেলসটা দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে নিচে পে, এখানে ক্লিক করবেন একটা।
তো এখানে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন পেমেন্টটা সাকসেসফুল হওয়া পর্যন্ত। আমি আবারও বলে দিচ্ছি, আপনারা হচ্ছে আমার এই চ্যানেলটা হচ্ছে সাবস্ক্রাইব করে দেবেন এবং হচ্ছে যদি ভিডিও নতুন দেখে থাকেন ফেসবুক পেজ থেকে, তাহলে হচ্ছে পেজটা ফলো করে রাখবেন, আর নতুন নতুন ভিডিও পাবেন ইনশাআল্লাহ। ওকে, তো দেখেন আপনাদের উপকারের জন্য হচ্ছে আমরা হচ্ছে ভিডিওগুলো বানাই। আপনারা যখন ভিডিওটা দেখার পরে হচ্ছে লাইক করেন না বা হচ্ছে কমেন্ট করেন না, তখন ভিডিওটা রিচ হয় না, ঠিক আছে, উল্টা আমাদের ক্ষতি হয়, বুঝতে পারছেন? তো অবশ্যই এই কাজটা করবেন না, ভিডিওটা দেখলে উপকার আসলে অবশ্যই একটা লাইক করে দেবেন ভিডিওতে অন্তত, আর কমেন্টে জানাবেন যে আপনার সমস্যা বা হচ্ছে যে কোনো কিছু একটা কমেন্টে লিখে দেবেন। ওকে, তো দেখেন এখান থেকে রোমিং আমাদের অলরেডি কমপ্লিট। দেখেন, আর এই যে আমি যে রোমিংটা করছি এটার মেয়াদ হচ্ছে দুই হাজার সাতত্রিশ সাল পর্যন্ত। এখন এই সিমটা হচ্ছে বিদেশে হচ্ছে দুই হাজার সাতত্রিশ সাল পর্যন্ত নেটওয়ার্ক পাবে, ঠিক আছে। আপনারা হচ্ছে এই বিকাশ নগদ অনায়াসে আপনারা ব্যবহার করতে পারেন এভাবে রোমিং করে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে একটা সিম রোমিং করতে হয় অ্যাপস থেকে, একদম সহজ, একদম ইজি, ঠিক আছে। আর যাদের অ্যাপস লগ ইন করা নাই, শুধু সিমটা আপনাদের সাথে আছে, সিমটা বিদেশে আছে, ঠিক আছে, তারা হচ্ছে তারা হচ্ছে চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের ফেসবুক পেজটা একটু দেখে নেবেন, আমরা যে কাজগুলো করি, ঠিক আছে। ফেসবুক পেজটা ভালো করে একটু দেখে তারপর হচ্ছে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ওকে, তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।